আমরা যারা সরকারি কর্মকর্তা ও কর্মচারী রয়েছি, তাদের দীর্ঘদিনের যে প্রতীক্ষা ছিল তার একটি সম্মানজনক ও যৌক্তিক অবসান ঘটেছে। প্রিয় সরকারি চাকুরিজীবী ভাই ও বোনেরা, আজকের সকালের আপডেট নিউজে আপনাদের স্বাগতম। যারা আমাদের চ্যানেলে নতুন, তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর হ্যাঁ, অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা কে কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন। তবে চলুন কথা না বাড়িয়ে আজকের সর্বশেষ সংবাদটি জেনে নিন। আমাদের জাতীয় বেতন কমিশন অবশেষে তাদের ছয় মাসের অক্লান্ত পরিশ্রমের ফসল বা চূড়ান্ত সুপারিশমালা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার কাছে আনুষ্ঠানিকভাবে উপস্থাপন করেছেন। এই খবরটি নিশ্চিত হওয়ার পরপরই প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম স্যার মিডিয়ার সামনে এসে একটি খসড়া বা সারসংক্ষেপ দেশবাসীকে জানিয়ে দিয়েছেন। আজকের এই ভিডিওতে এবং প্রতিবেদনে আপনাদেরকে একদম নিখুঁতভাবে জানিয়ে দেব যে বেতনের গ্রেড ভেদে আপনারা কে কত টাকা বেসিক পেতে যাচ্ছেন এবং আপনাদের বহু কাঙ্ক্ষিত বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, যাতায়াত ভাতা, টিফিন ভাতা সহ অন্যান্য ভাতার কী পরিবর্তন আসছে। ভিডিওর শুরুতে আমার পাশে বা স্ক্রিনে আপনারা একটি চার্ট দেখতে পাচ্ছেন, যেখানে গ্রেড ভিত্তিক বেতনের তালিকা দেওয়া আছে। আপনারা চাইলে ভিডিওটি পজ করে বিস্তারিত দেখে নিতে পারেন। তবে আমি আপনাদের সুবিধার্থে এবং সময়ের স্বল্পতার কারণে দ্রুত পড়ে শোনাচ্ছি, যাতে আপনারা আপনাদের নিজস্ব গ্রেড অনুযায়ী বেসিক বেতনটি জেনে নিতে পারেন। বিশতম গ্রেডের বেসিক ধরা হয়েছে বিশ হাজার টাকা, উনিশতম গ্রেডের বিশ হাজার পাঁচশো টাকা, আঠারোতম গ্রেডে একুশ হাজার টাকা, সতেরোতম গ্রেডে একুশ হাজার চারশো টাকা, ষোলোতম গ্রেডে একুশ হাজার নয়শো টাকা, পনেরোতম গ্রেডে বাইশ হাজার আটশো টাকা, চোদ্দতম গ্রেডে তেইশ হাজার পাঁচশো টাকা, তেরোতম গ্রেডে চব্বিশ হাজার টাকা, বারোতম গ্রেডে চব্বিশ হাজার তিনশো টাকা, এগারোতম গ্রেডে পঁচিশ হাজার টাকা, দশতম গ্রেডে বত্রিশ হাজার টাকা। এবং এখানে একটি লক্ষণীয় পরিবর্তন হল, নবম ও দশম গ্রেডের মধ্যে একটি বড় ব্যবধান তৈরি করা হয়েছে। নবম গ্রেডের বেসিক ধরা হয়েছে পঁয়তাল্লিশ হাজার একশো টাকা, অর্থাৎ দশম থেকে নবম গ্রেডে প্রমোশন পেলেই বেতনের বিশাল জাম্প হবে। এরপর প্রতিবেদনের সবচেয়ে উল্লেখযোগ্য দিক হল সর্বনিম্ন ও সর্বোচ্চ বেতনের অনুপাত। প্রস্তাবিত নতুন বেতন স্কেল দু হাজার পঁচিশ বা দু হাজার ছাব্বিশে সর্বনিম্ন মূল বেতন বিশ হাজার টাকা এবং সর্বোচ্চ এক লাখ ষাট হাজার টাকা সুপারিশ করা হয়েছে। এর অনুপাত রাখা হয়েছে এক is to আট। ঐতিহাসিক প্রেক্ষাপট টানলে দেখা যায়, উনিশশো তিয়াত্তর সালে এই অনুপাত ছিল এক is to পনেরো দশমিক চার এবং দু হাজার পনেরো সালে ছিল এক is to দশ। এবার তা এক is to আটে নামিয়ে আনার মাধ্যমে বৈষম্য কমানোর চেষ্টা করা হয়েছে। প্রতিবেদনে একটি চমৎকার এবং চোখ কপালে তোলার মতো উদাহরণ দেওয়া হয়েছে। বর্তমানে ঢাকা সিটি কর্পোরেশন এলাকায় কর্মরত বিশতম গ্রেডের একজন কর্মচারী, যার বর্তমান বেসিক আট হাজার দুশো।
টাকা তিনি বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা এবং অন্যান্য সকল ভাতা মিলিয়ে মাস শেষে মোট ষোলো হাজার নয়শো পঞ্চাশ টাকা পান। কিন্তু নতুন প্রস্তাবিত স্কেলে বিশ হাজার টাকা বেসিকের সাথে বর্ধিত বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, টিফিন ভাতা এবং অন্যান্য সুবিধা যোগ করার পর তার মোট বেতন বা গ্রস স্যালারি দাঁড়াবে একচল্লিশ হাজার নয়শো আটানব্বই টাকায়। আমি অতীতে যখন বলেছিলাম যে বেয়াল্লিশ হাজার টাকার মতো হতে পারে, তখন অনেকেই বিশ্বাস করেননি বা বাজে মন্তব্য করেছিলেন। কিন্তু আজকের এই রিপোর্ট প্রমাণ করল যে আমাদের বিশ্লেষণ সঠিক ছিল। এবার আসি ভাতার কথায়। টিফিন ভাতার বিষয়টি নিয়ে আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন। প্রতিবেদনে সুপারিশ করা হয়েছে যে এগারো থেকে বিশতম গ্রেডের কর্মচারীদের জন্য বর্তমানের দুশো টাকা মাসিক টিফিন ভাতা বাড়িয়ে এক হাজার টাকা করা হোক। এটি নিঃসন্দেহে একটি প্রশংসনীয় উদ্যোগ। প্রতিবন্ধী ভাতার ক্ষেত্রেও একটি মানবিক সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কোনো সরকারি কর্মচারীর সন্তান যদি বিশেষ চাহিদা সম্পন্ন বা প্রতিবন্ধী হন, তবে তিনি প্রত্যেক সন্তানের জন্য মাসিক দু হাজার টাকা করে ভাতা পাবেন এবং সর্বোচ্চ দুই সন্তান পর্যন্ত, অর্থাৎ চার হাজার টাকা পর্যন্ত এই সুবিধা পাবেন। যাতায়াত ভাতার ক্ষেত্রেও একটি বড় পরিবর্তন আসছে। আগে এগারো থেকে বিশতম গ্রেডের কর্মচারীরা যাতায়াত ভাতা পেতেন না বা সীমিত আকারে পেতেন। এবার দশম গ্রেডকেও এই ভাতার আওতায় আনা হচ্ছে, অর্থাৎ দশম থেকে বিশতম গ্রেডের সকল কর্মচারী যাতায়াত ভাতার সুবিধা পাবেন। তবে এর পরিমাণ কত হবে তা এখনও সুনির্দিষ্টভাবে জানা যায়নি। ঝুঁকি ভাতা এবং ধোলাই ভাতার বিষয়েও এখনও বিস্তারিত তথ্য আসেনি, তবে খুব শীঘ্রই তা জানা যাবে বলে আশা করা হচ্ছে। আপনারা যারা ধৈর্য ধরে আমার ভিডিও দেখেন এবং বিশ্বাস রাখেন, তাদের প্রতি আমি কৃতজ্ঞ। আজকের এই রিপোর্ট জমা দেওয়ার পর বোঝা যাচ্ছে যে আমাদের দীর্ঘদিনের প্রচেষ্টা বৃথা যায়নি। বিশতম গ্রেডের বেতন আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজারে উন্নীত হওয়া মানে দ্বিগুণেরও বেশি বৃদ্ধি। এটি নিম্ন আয়ের কর্মচারীদের জন্য এক বিশাল প্রাপ্তি। তবে মনে রাখবেন, এটি এখনও গ্যাজেট আকারে প্রকাশ হয়নি। প্রধান উপদেষ্টার কাছে জমা দেওয়ার পর এটি এখন উপদেষ্টা পরিষদের বৈঠকে উঠবে এবং সেখান থেকে সচিব কমিটি হয়ে অর্থ মন্ত্রণালয়ে যাবে। অর্থ মন্ত্রণালয় কিভাবে এই বিশাল ব্যয়ের সংস্থান করবে তা নিয়ে কাজ করবে। তবে আশার কথা হল, অর্থ উপদেষ্টা ইতিবাচক এবং বাজেটে বাইশ হাজার কোটি টাকা বরাদ্দ রাখা হয়েছে, যা দিয়ে জানুয়ারি থেকে আংশিক বা বেসিক অংশটুকু বাস্তবায়ন শুরু করা সম্ভব হবে বলে আমরা আশা করছি। এই প্রক্রিয়ায় দশ বা পনেরো শতাংশের যে বিশেষ প্রণোদনা বর্তমানে পাচ্ছেন, তা নতুন পে স্কেল কার্যকর হওয়ার পর সমন্বয় বা বাতিল হয়ে যাবে, কারণ মূল বেতনেই সেই সুবিধা যুক্ত হয়ে যাচ্ছে। নবম ও দশম গ্রেডের বেতনের ব্যবধান তেরো হাজার একশো টাকা হওয়ায় এখানেও একটি আলোচনার সুযোগ রয়েছে। সব মিলিয়ে সরকারের এই উদ্যোগকে আমরা সাধুবাদ জানাই এবং দ্রুত গ্যাজেট প্রকাশের দাবি জানাই। ভিডিওটি খুবই জরুরি, তাই দয়া করে সবার সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আর নতুন ভিডিও আপডেট পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।